নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলির দিকে। শিলিগুড়ি সিকিম লাইফ লাইন 10 নম্বর জাতীয় সড়কে ধস, এতে ফের ধাক্কা খেল পর্যটন ব্যবসায়ী মহল। এই ধসের জেরে রাস্তাটি বন্ধ করে দেওয়া হয় কালিম্পং জেলা প্রশাসনের তরফে। মূলত মঙ্গলবারের প্রবল বর্ষণে ধস নেমেছে বলে মনে করা হচ্ছে।
পুজোর মুখে ফের বন্ধ হয়ে গেল শিলিগুড়ি সিকিম লাইফলাইন 10 নম্বর জাতীয় সড়ক। এতে ফের ধাক্কা খেল পর্যটন ব্যবসায়ী মহল। বর্ষার আগে থেকেই মাঝে মধ্যে বৃষ্টি হলেই 10 নম্বর জাতীয় সড়কের একাধিক জায়গা ধসে বিধ্বস্ত হয়ে পড়ে, ফলে বন্ধ করে দিতে হয় এই পথ। সম্প্রতি তিস্তার জলে এই সড়কের একাংশ ধসে গিয়েছিল। রাস্তা বন্ধ করে শুরু হয় মেরামতির কাজ। মঙ্গলবার সকাল 6টা থেকে যান চলাচল শুরু হওয়ার পর বিকেলে শুরু হয় বৃষ্টি। প্রশাসন থেকে আগেই আশঙ্কা করা হচ্ছিল, ফলে রাতে এই রাস্তাটি এড়িয়ে চলার পরামর্শ দিয়েছিল জেলা প্রশাসন। সেই আশঙ্কা সত্যি করে 10 নম্বর জাতীয় সড়কের 28 মাইল এলাকায় নামে ধস। এই ধসের জেরে রাস্তাটি বন্ধ করে দেওয়া হয় কালিম্পং জেলা প্রশাসনের তরফে। মূলত মঙ্গলবারের প্রবল বর্ষণে ধস নেমেছে বলে মনে করা হচ্ছে। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী বুধ এবং বৃহস্পতিবার ভারী বৃষ্টি হবে পাহাড়ে, ফলে জাতীয় সড়কটির ভবিষ্যৎ নিয়ে ক্রমশই বাড়ছে ভয়। এর ফলে পর্যটন ব্যবসায় প্রভাব পড়ার আশঙ্কায় দিন গুনছেন পর্যটন ব্যবসায়ীরা। কালিম্পং থেকে কৃষ্ণা দাসের রিপোর্ট, খবর বাংলা।
মঙ্গলবার বিকেলে পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার বিধানসভার কল্যাণপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় একটি রাস্তার কাজের সূচনা হয় এবং সেই রাস্তার নামকরণ করা হয় নির্ভয়া সরণি।
আমাদের প্রিয় নেতা দিব্যেন্দু অধিকারী সুস্বাগতম।
আরজিকর মেডিকেল কলেজে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে এক মহিলা চিকিৎসককে। সেই ঘটনা এবার নির্যাতিতার স্মৃতির উদ্দেশ্যে রাস্তার নামকরণ করা হলো নির্ভয়া সরণি। মঙ্গলবার বিকেলে পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার বিধানসভার কল্যাণপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় একটি রাস্তার কাজের সূচনা হয়। এলাকার প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী তিনি তার সময়কালে এই রাস্তার জন্য অর্থ বরাদ্দ করেছিলেন। এদিন তারই উপস্থিতিতে এই রাস্তার নামকরণ করা হয় নির্ভয়া সরণি। প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী জানান, নির্যাতিতা চিকিৎসকের স্মৃতি রক্ষা করতে এই ধরনের উদ্যোগ। আমি আশা করছি এই ঘটনার বিচার পাবো আমরা।
নির্ভয়া সরণি নাম দিয়েই তৈরি করেছেন। কল্যাণপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান যমুনা সামন্ত মহোদয়া রয়েছেন, এই মন্ডলের মেম্বাররা রয়েছেন, যুব মোর্চার বিভিন্ন দেবাংশু ভাই আমাদের জেলা যুব মোর্চার সভাপতি রয়েছেন।
অনুব্রত মণ্ডলের বাড়ি থেকে বেরোলেন জ্যোতিষী সুজিত দে। তিনি জানান, অনুব্রত মণ্ডলের হাত দেখলাম, ওনার সময় এখন ভালো। ঠিক কি বললেন তিনি শোনাবো।
দাদা দাদা দেখেছিলেন আপনাকে?
না না, আমি এখানে এসেছিলাম।
আপনি তো দাদা জ্যোতিষী নাকি? আপনি তো দাদা জ্যোতিষী?
হ্যাঁ, জ্যোতিষ।
হ্যাঁ, দেখলেন, হাত দেখলেন?
হ্যাঁ হ্যাঁ, দেখলাম।
কথাবার্তা হলো?
হ্যাঁ, সময় ভালো।
সময় ভালো?
দাদা, সময় ভালো।
আচ্ছা, আর কি কি কথাবার্তা হলো?
পুরুলিয়া পৌর এলাকায় কয়েক শত পরিবার বর্তমানে চরম দুরবস্থায় দিন কাটাচ্ছেন। জানা গেছে, আবাস যোজনার আওতার নতুন বাড়ির আশায় তারা তাদের পুরনো বাড়ি ভেঙে ফেললেও সম্পূর্ণ অর্থ এখনো পাননি। ফলে তারা খোলা আকাশের নিচে তিরপলের ছাউনির তলায় প্রতিনিয়ত সংগ্রাম করে বেঁচে রয়েছেন।
টাকা সম্পূর্ণ পান নাই?
না, দুবার পাইয়েছি আমি, এখন কি করবো, কোনো উপায় নেই আমার।
টাকা এই জায়গাটা কার?
যেখানে লোকের জায়গা ভাড়া দিতে পারবো না।
পুরুলিয়া পৌর এলাকায় কয়েক শত পরিবার বর্তমানে চরম দুরবস্থার মধ্যে দিন কাটাচ্ছে। কেন্দ্র ও রাজ্যের টানাপোড়েনের শিকার এই নিরীহ পরিবারগুলি। আবাস যোজনার আওতায় নতুন বাড়ির আশায় তারা তাদের পুরনো বাড়ি ভেঙে ফেললেও সম্পূর্ণ অর্থ এখনো পাননি। ফলে খোলা আকাশের নিচে ত্রিপলের ছাউনির তলায় বৃষ্টি রোদ্দুরের সঙ্গে প্রতিনিয়ত সংগ্রাম করে বেঁচে রয়েছে তারা।
আমরা এখন রয়েছি পুরুলিয়া পৌর এলাকায়। দেখা যাচ্ছে বহু বাড়ি অর্ধসমাপ্ত অবস্থায় রয়েছে। টানা নিম্নচাপ, আষাঢ় শ্রাবণ পার হওয়ার পরও স্বস্তি নেই মানুষের। ভরা আশ্বিনেও নিম্নচাপের দাপটে জনজীবন ব্যাহত হয়ে রয়েছে। খোলা আকাশের নিচে ত্রিপল খাটিয়েই টানা দুটা বছর পার করেছেন এই পরিবারগুলি। সাপখোপের ভয় তো রয়েছে, মশামাছির উপদ্রব, সাথে বৃষ্টির জলে ভিজে যাচ্ছে বিছানা। ছোট্ট ছোট্ট বাচ্চা কাচ্চাদের নিয়ে কিভাবে তারা দিন কাটাচ্ছেন আমরা জেনে নেব তাদের কাছ থেকেই তাদের এই টানা 2 বছরের অভিজ্ঞতা। বলছি, বিগত 2 বছর ধরে তো আপনারা রয়েছেন, কি পরিস্থিতির মধ্যে আছেন?
অবস্থা বহুত খারাপ আমাদের। সেরকম আমাদের রোদের দিনে এরকম বাচ্চারা লাইন টাইন কিছু নাই ঘরে, না গরমে একদম পুরো শীতলালে আমাদেরকে বাইরে নিয়ে বসতে হয় রাত তক। আর বর্ষাকালে আমাদের ঘরে জমিন একদম ভিজানো, সারাদিন আমাদেরকে মানে ভিজাতে সারাদিন আমাদের খাওয়া দাওয়া সব শোয়াশুয়ি করতে হয়। কাঁথা বিছানা সবই ভিজে গেছে।
সাপ খোপের উপদ্রব,
সাপও বেরাই। দিন দিন আগে একটা বড় সাপ বেরাইছিল, লোক ডেকে বের করা হয়েছে।
তো ঘর তৈরি করতে পারছো না কেন?
না, পাচ্ছি না আমরা।
সম্পূর্ণ টাকাই পাচ্ছি না, তো কি বের করবো ঘর?
এটা কার জায়গা? এটা
এটা পরের জায়গা আমাদেরকে এরকম দিয়েছে, বলছে রইব, আমাদের ভাড়া গন্ডা সেরকম তো সেরকম ক্ষমতা নাই। আর সেরকম আমাদের মানে 10 জন এই অবস্থায় রয়েছে।
কতজন রয়েছেন পরিবারে এই অবস্থায় রয়েছেন?
এই তো দেখ ছোট ছোট বাচ্চা নিয়ে এখানে আমরা আছি।
এই পরিবারগুলোর অসহায় অবস্থার চিত্র ভয়াবহ। মাসের পর মাস কেটে যাচ্ছে, অথচ কেউই জানে না কবে আসবে বাকি টাকা। এর মধ্যে গ্রীষ্মের তীব্র দাবদাহ থেকে বর্ষার ভারী বৃষ্টির আঘাত, সবকিছুই তাদের সহ্য করতে হচ্ছে। সাপ, পোকামাকড়, মশার উপদ্রব তো আছেই। কয়েকটি পরিবার ডেঙ্গুর শিকারও হয়েছে। তবুও তারা আশায় রয়েছেন সরকারি সাহায্য পাওয়ার।
বার জন্য চেষ্টা করলাম, আমি ঠাকুরকে ডাকছি, হে মা মনসা রক্ষা করো, ধূপ জ্বালিয়ে আমি কি কষ্টে আছি এক বছর ঠাকুর জানছি।
টাকা সম্পূর্ণ পান নাই?
কারো কারো আমি অন্যায় করি নাই বলে আমি বাঁচিয়ে আছি। ছেলে পুলালা ছেলে ছিল নিয়ে না, দুবার পাইয়েছি আমি, এখন কি করবো, কোনো উপায় নেই আমার।
টাকা সম্পূর্ণ পান নাই? টাকা এই জায়গাটা কার?
যেখানে লোকের জায়গা ভাড়া দিতে পারবো না, তার জন্য আমাকে দিচ্ছে না, ভাড়া নেই নাই।
ভাড়া লাগে, লোকে রাখতে দিয়েছে।
হ্যাঁ, লোকের রেখে দিয়েছে।
পরিবারগুলো প্রতিনিয়ত অপেক্ষায় আছে কবে মিলবে আশার আলো। আবাস যোজনার পুরো টাকা পেলে তবেই তারা নতুন ঘরে মাথা গোঁজার ঠাঁই পাবে।
শুনলেন তাদের মুখ থেকে কি পরিস্থিতির মধ্যে তারা রয়েছেন। বলাই যায় কেন্দ্র রাজ্যের টানাপোড়েনে চরম দুরবস্থার মধ্যে রয়েছে প্রায় কয়েকশো মানুষ পুরুলিয়া পৌর এলাকায়, যাদের বাড়িগুলি এখনো অর্ধ সমাপ্ত অবস্থাতেই রয়েছে। সম্পূর্ণ টাকা না পাওয়ার কারণে বাড়ি তৈরি করতে পারেনি। তবে কখন পাবে সম্পূর্ণ বাড়ির টাকা, প্রশ্ন চিহ্ন রয়ে গেছে। পুরুলিয়া থেকে মধুসূদন দেহরিয়া, খবর বাংলা, পুরুলিয়া।
দুর্গাপুরের 27 নম্বর ওয়ার্ডের নিউ স্টেট ডায়েরিতে আক্রান্ত বিজেপি নেত্রী এবং ওই বিজেপি নেত্রীকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয় মঙ্গলবার দুপুরে। বুধবার আনুমানিক দুপুর 1টায় মঙ্গলবারের ঘটনার প্রতিবাদে বিধাননগর ফাঁড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখান বিজেপির কর্মী সমর্থকরা।
দুর্গাপুরের 27 নম্বর ওয়ার্ডের নিউ স্টেট ডায়েরিতে আক্রান্ত বিজেপি নেত্রী ঝুমা চক্রবর্তী নামে ওই বিজেপি নেত্রী দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয় মঙ্গলবার দুপুরে। বিজেপির পক্ষ থেকে থানায় অভিযোগও করা হয়। বুধবার আনুমানিক দুপুর 1টায় গতকাল ঘটনার প্রতিবাদে বিধাননগর ফাঁড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখায় বিজেপির কর্মী সমর্থকরা। বিজেপির সাংগঠনিক জেলার ভাইস প্রেসিডেন্ট মনীষা শিকদার অভিযোগ করে বলেন, গতকাল তৃণমূলের কিছু দুষ্কৃতীরা আমাদের বিজেপি নেত্রীর বাড়ি ঢুকে হামলা চালায় এবং তাকে মারধরও করে। সে এখন দুর্গাপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। 24 ঘন্টা পেরিয়ে যাবার পরেও পুলিশের কোনো ভূমিকা দেখতে পাইনি। পুলিশকে আমরা বলে গেলাম আগামী 48 ঘন্টার মধ্যে দুষ্কৃতীদের গ্রেফতার করতে হবে। যদি গ্রেফতার না করা হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটব।
গতকাল ঠিক এমনি সময়ে তৃণমূলের কিছু দুষ্কৃতী, মহিলা এবং পুরুষ দুষ্কৃতী, যারা আমাদের পুরনো বিজেপি কার্যকর্তা, মহিলা কার্যকর্তা, তার বাড়িতে ঢুকে তাকে মারধর করে তার প্রাইভেট পার্টে আঘাত করেছে এবং তাকে হসপিটালাইজ হতে হয়। আমরা কালকে রাত্রিবেলায় সেখানে দেখতে গেছি এবং আমরা থানায় কমপ্লেনও করেছি কালকে, কিন্তু 24 ঘন্টা হয়ে যাওয়ার পরও আমরা এখনও পুলিশের কোনো সদর্থক ভূমিকা দেখতে পাইনি। তাই জন্য আমরা আজকে একটা বিক্ষোভ, থানা বিক্ষোভ করেছি, থানায় ঘেরাও করেছি এবং থানার যিনি আধিকারিক আছেন তাকে আমরা বলে গেলাম যে তার যারা দোষী তাদেরকে যদি গ্রেপ্তার না করা হয় তাহলে আমরা আগামী 48 ঘন্টার মধ্যে থানায় বৃহত্তর আন্দোলন করব এবং যারা দোষী আছে তাদেরকে যদি গ্রেপ্তার না করা হয় তাহলে আমরা আরও উপর মহলে যেখানে যেখানে জানানোর দরকার সেখানে আমরা জানাবো এবং আমরা আন্দোলনে আছি, থাকবো।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। এরপর আরও খবরের জন্য চোখ রাখুন বিকেল 4টায় খবর বাংলা, খবরের খবরদারি।
উঠছে আওয়াজ, জুড়ছে বাংলা, তাই দক্ষিণের পর নজর এবার উত্তরেও।
গোটা বাংলা শুনবে আপনার আওয়াজ,
কারণ আমরা আসছি আপনার জেলায়।
খবর বাংলার ডেস্টিনেশন এবার উত্তরবঙ্গ।
আলিপুরদুয়ার থেকে কালিম্পং, দার্জিলিং থেকে জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর থেকে দক্ষিণ দিনাজপুর, কোচবিহার থেকে মালদহ। আমরা আপনাদের নিজস্ব চ্যানেল এবং আমাদের চ্যানেলে যদি আপনার এলাকার কোনো খবর তুলে ধরতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করুন এবং আমরাই সেই খবর সবার আগে তুলে ধরবো আমাদের চ্যানেলে।
উত্তরবঙ্গের 8 জেলায় আমরা থাকবো সর্বত্র।
পাহাড় থেকে নদী,
চা শিল্প থেকে পর্যটন শিল্পের খুঁটিনাটি তথ্য।
চোখ রাখুন খবর বাংলায়, কারণ আমরা আসছি আপনার জেলায় সেরা সেরা খবর নিয়ে।
সমস্ত রকমের খবরের আপডেট পাওয়ার জন্য আমাদের পেজটি লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন এবং হয়ে যান খবর বাংলার এক গুরুত্বপূর্ণ সদস্য।